আছে, দেখো এই যে একটা helano tol, মনে করো এটা একটা helano tol, একটু বড় করে চিত্রটা এঁকো। এটা একটা helano tol, মনে করো এটা একটা এ পজিশন। এ পজিশন থেকে কোন একটা গাড়ি বা কোন একটা বস্তুকে আমরা ই পজিশনে তুললাম, এটাকে ই নাম দিলাম কারণ মাঝখানে আমি আরো অনেকগুলো পয়েন্ট দিব। সো এই বস্তুটাকে আমরা যখন এই পয়েন্টে তুললাম, ই পয়েন্টে তোলার পরে আমরা বস্তুটাকে ই পয়েন্ট থেকে ছেড়ে দিব। সো যখন আমরা এই পয়েন্ট থেকে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে কিন্তু এই বস্তুটার আদি বেগ জিরো থাকবে, কারণ যখন তুমি ফেলে দিচ্ছ বস্তুটাকে ওই মোমেন্টে কিন্তু বস্তুটার কোনো বেগ ছিল না। আর এ থেকে ই পর্যন্ত এই টোটাল যে মইটা বা রাস্তাটা আছে এটার দৈর্ঘ্য ধরে নিলাম হচ্ছে আমরা 4 মিটার, এবং এর মাঝখানে আমি কতগুলো বিন্দু সিলেক্ট করলাম, একটা হচ্ছে বি বিন্দু, একটা হচ্ছে সি বিন্দু, একটা হচ্ছে তোমার ডি বিন্দু, আর একটা হচ্ছে ই বিন্দু। এবং আমি বলে দিলাম যে এ বি এবং হচ্ছে তোমার বি সি এবং তোমার হচ্ছে সি ডি এবং তোমার হচ্ছে ডিই, এরা হচ্ছে সমান। তাহলে যে A B B C C D D E এরা যদি সবাই সমান হয়, তাহলে খেয়াল করে দেখো এ থেকে ই পর্যন্ত যেহেতু আমি 4 মিটার ধরেছি, তাহলে এই প্রত্যেকটা ক্ষুদ্র অংশের মান কিন্তু তোমাদের 1 মিটার করে হবে। প্রত্যেকটা ক্ষুদ্র অংশের মান কিন্তু তোমার 1 মিটার করে হবে। আর যে বস্তুটাকে আমরা ওখানে নিয়ে গিয়েছি সে বস্তুর ভর ধরে নিলাম আমরা 10 কেজি ভরের একটা বস্তু চিন্তা করলাম যে 10 কেজি ভরের বস্তু, তোমার যে কোনো একটা ভর থাকতে পারে। আর এই যে হেলানো তলটা আছে, এই হেলানো তলের কোণটা আমরা চিন্তা করলাম হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে একটা কোণ চিন্তা করলাম। তাহলে এখন আমাকে প্রশ্ন করেছে এই যে A B C D E এই বিন্দুগুলোর মাধ্যমে আমাদের যেটা বের করতে হবে যে A B C D E এই পাঁচটা বিন্দুর মাধ্যমে যান্ত্রিক শক্তির নিত্যতা যাচাই করো। অথবা আমাকে স্পেসিফিক ভাবে বলে দিতে পারে যে এই বিন্দুতে শক্তিটা বের করো, অথবা কোন একটা বিন্দুতে তোমাকে বেগ বের করতে বলতে পারে, অথবা অন্য কোনো প্রমাণ এখান থেকে তোমাকে কিন্তু তারা চাইতে পারে। সো যারা ক্লাস করতেছো তারা একটু দেখো যে আমাদের ডাটাটা বুঝতে পারছো কিনা, যে আমাদের এখানে যে ডাটাগুলো দেওয়া আছে, আমি ডাটাটা একটু আবারও যদি তোমাদের জন্য অ্যানালাইসিস করে দেই। এটা একটা হেলানো রাস্তা আছে, যে হেলানো রাস্তাটা অনুভূমিকের সাথে মানে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে আছে, এবং একটা বস্তুকে আমি এ থেকে ঠিক ই বিন্দুতে তুললাম, তোলার পর বস্তুটাকে ছেড়ে দিচ্ছি, বস্তুটা নিচ থেকে উপরে যেতে পারে অথবা উপর থেকে নিচে আসতে পারে, যে কোনো ঘটনাই কিন্তু এখানে ঘটতে পারে। সো এ থেকে ই পর্যন্ত পুরো যে পথ, এই পথটুকুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম হচ্ছে 4 মিটার, এবং এখানে কতগুলো বিন্দু আমি তোমাদেরকে মেনশন করে দিয়েছি।
যে একটা হচ্ছে আমাদের এ বি, একটা হলো বিসি, একটা হলো সিডি, একটা হলো ডিই, মানে আমরা চারটা ভাগে ভাগ করেছি। এবং যেহেতু পুরো দৈর্ঘ্যটা 4 মিটার, তাহলে প্রত্যেকটা পোর্শন কিন্তু তোমাদের 1 মিটার করা হবে এবং পুরো বস্তুটার ভর আমরা ধরে নিয়েছি হচ্ছে 10 কেজি। এবং তোমাদেরকে আমি বলেছি যে এ বি সি ডি ই যে চারটা পাঁচটা বিন্দু আছে, এই বিন্দুগুলোতে তুমি হচ্ছে কি বের করবা, যান্ত্রিক শক্তি বের করবা। মানে যান্ত্রিক শক্তি বের করে তুমি দেখবা যে প্রত্যেকটা পয়েন্টে শক্তির যে পরিমাণটা আছে, এই শক্তির পরিমাণটা নির্দিষ্ট থাকে কিনা। সবাই প্রশ্নটা বুঝতে পারছো কিনা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও আমাকে। প্রশ্নটা বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও দ্রুত। প্রশ্ন যদি বুঝে থাকো তাহলে আমরা এখন এটা সলভ শুরু করব, যে প্রত্যেকটা বিন্দুতে আমরা এখন শক্তি বের করব। তাহলে আমাদের শক্তির যে বিষয়টা আছে, তোমরা জানো যে এখানে যান্ত্রিক শক্তির নিত্যতা বলতে আসলে বোঝায় প্রত্যেকটা বিন্দুতে তোমাকে একবার গতি শক্তি বের করতে হবে, একবার বিভব শক্তি বের করতে হবে, একবার মোট শক্তি বের করতে হবে। তাহলে আমরা প্রথমে ই বিন্দুর জন্য বের করি, যে ই বিন্দুর জন্য বের করব, যে ই বিন্দুর জন্য আমরা বের করি। দেখো তোমাদেরকে আগের দিনের যে সরল দোলকের কনসেপ্টটা পড়িয়েছিলাম, ওইখানে কিন্তু আমি বলেছিলাম যে গতি শক্তিটা সবসময় আমাদেরকে উপর থেকে হিসাব করতে হবে, আর বিভব শক্তির যে বিষয়টা আছে এটা কিন্তু আমাদের নিচ থেকে কাউন্ট করতে হবে। দেখো এই যে এই লেভেলটা, এটা কিন্তু আমাদের ভূমি লেভেল, হ্যাঁ এটা কিন্তু আমাদের হচ্ছে ভূমি লেভেল। সো আমরা এটাকে ভূমি চিন্তা করতে পারি, মাটি চিন্তা করতে পারি। তাহলে ই যে পয়েন্টটা আছে, এই ই পয়েন্টটা ভূমি থেকে যতটুকু উচ্চতায় অবস্থিত তার নাম দিলাম আমরা এইচ ই পজিশন, যে এটা হলো এইচ ই পজিশনে আছে, যে এই বিন্দুর হাইটটা ভূমি থেকে হচ্ছে আমাদের এইচ ই পরিমাণ আছে। এই টাইপের ম্যাথ গুলো তুমি বিভিন্ন ভাবে করতে পারো। তোমাদেরকে নিউটনিয়ান বলবিদ্যার ভিতরে আমরা কিন্তু ঘর্ষণের কনসেপ্ট গুলোর সময় এই হেলানো তলে উপাংশ বিভাজন করে করিয়েছিলাম, তুমি চাইলে ওই প্যাটার্নও করতে পারো। বাট আমরা যেটা করব, বস্তু হেলানো তলে যাক, আঁকা বাঁকা রাস্তায় যেমনই যাক না কেন, আমাদের সেটা দেখার দরকার নাই। আমরা সবসময় খাড়াভাবে যে হাইট গুলো আছে, এই খাড়াভাবে হাইট গুলো নিয়ে কাজ করব, তাহলে আমাদের ম্যাথ গুলো করা অনেক সহজ হয়ে যাবে। তাহলে ম্যাথ গুলো করা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমরা ই বিন্দুর জন্য যখন শক্তি বের করব, তোমাকে ই বিন্দুর জন্য গতি শক্তি বের করতে হবে, বিভব শক্তি বের করতে হবে। তাহলে আমরা প্রথমে গতি শক্তিটা বের করি, লিখে নাও যে ই কে মানে গতি শক্তি কোন বিন্দুর জন্য, এটা ই বিন্দুর জন্য। সো ই বিন্দুর গতি শক্তি যদি বের করো, তো আমরা গতি শক্তি ফর্মুলাটা জানি হাফ এম ভি স্কয়ার। সো আমরা ই বিন্দুর বেগ বসাবো, সো ভি ই স্কয়ার। সো আমরা মানটা যদি বসিয়ে দেই, হাফ এম এর মান হচ্ছে 10, আর ভি ই যেহেতু তুমি ই বিন্দু থেকে বস্তুটাকে ছেড়ে দিচ্ছ, ফেলে দিচ্ছ, সো ই বিন্দুতে কিন্তু বস্তুর বেগটা জিরো হবে, হ্যাঁ জিরো স্কয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে এই বিন্দুর শক্তি কিন্তু আমরা পেলাম হচ্ছে 0 জুল, এই বিন্দুর শক্তি হচ্ছে 0 জুল। অনুরূপভাবে আমি যদি এই পয়েন্টের বিভব শক্তি বের করি, মানে ইপিই, ইপিই সূত্রটা হচ্ছে আমাদের MGH, H মানে হচ্ছে যেহেতু আমি এই সাদা লাইনটাকে ভূমি চিন্তা করেছি, এটা ভূমি লাইন, সো ভূমি থেকে আসলে ই বিন্দুটা কতখানি উপরে আছে, সো তুমি এটা কিন্তু মার্কিং করে দিয়েছো যে এটা এইচ ই পরিমাণ উপরে আছে। সো আমরা এইচ এর জায়গায় লিখতে পারি হচ্ছে কি বলতো আমাদের এইচ ই। কিন্তু এখন আমি এসে দেখলাম যে আমার এইচ এর ভ্যালু কিন্তু দেওয়া নাই, এম এর মান জানো, জি এর মান জানো, এইচ এর ভ্যালু কিন্তু দেওয়া নাই। সো আমরা এইচ এটা বের করব। কিভাবে বের করতে পারি? দেখো এই বিন্দুর নাম হচ্ছে আমাদের এ বিন্দু, এই বিন্দুর নাম হচ্ছে ই বিন্দু। আমরা যদি এই বিন্দুটার নাম এম ধরে নেই তাহলে খেয়াল করে দেখো এ ই এম এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ ফর্ম করেছে, তাই না? সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ, এ ই হচ্ছে অতিভুজ, আর এ এম এটা হচ্ছে আমাদের ভূমি, আর ই এম এটা কিন্তু হচ্ছে আমাদের লম্ব। সো আমরা যদি ত্রিকোণমিতিক যে ফাংশনটা অ্যাপ্লাই করি যে এ ই এম এটা হতে আমি যদি যেহেতু আমার লম্বের মান বের করতে হবে, লম্ব বাই অতিভুজ মানে তোমরা জানো সাইন, তার মানে আমরা এখানে সাইন 30 ডিগ্রি অ্যাপ্লাই করি। সাইন 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্ব, লম্ব মানে হচ্ছে আমাদের এইচ ই ভাগ হচ্ছে অতিভুজ, অতিভুজ মানে এ ই, এই এর দৈর্ঘ্য কিন্তু 4 মিটার আমরা দিয়ে দিয়েছি প্রশ্নের মধ্যে। সো এইটুকু যদি আমরা ক্যালকুলেট করি, দেখো এখান থেকে আমরা এইচ এর ভ্যালু বের করতে চাচ্ছি। সো এইচ ই ইকুয়াল লেখা যায় 4 ইনটু সাইন 30 ডিগ্রি। সো তোমরা জানো সাইন 30 ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ, হাফ ইনটু 4 গুণ করলে হচ্ছে 2 মিটার। তার মানে এইচ এর ভ্যালু আমরা পেলাম কিন্তু হচ্ছে 2 মিটার। এখন এখানে মানটা যদি বসিয়ে দিই আমরা যে এম এর ভ্যালুটা হচ্ছে 10 কেজি, জি এর ভ্যালুটা হচ্ছে 9.8 এবং এইচ এর ভ্যালুটা হচ্ছে 2। সো কেউ একজন আমাকে গুণ করে এটা আনসারটা বলো, কেউ একজন আমাকে এটা গুণ করে আনসারটা বলো যে 10 ইনটু 9.8 ইনটু 2 এটার ভ্যালু কত হবে? 10 ইনটু 9.8 ইনটু 2, হ্যাঁ এটা গুণ করলে আনসার কত হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এটা গুণ করার পর আনসারটা কত হয় একটু ঝটপট জানাতে হবে। একটু দ্রুত গতিতে ক্যালকুলেটর নিয়ে বসে যাও এবং দ্রুত গতিতে রেসপন্স করো। তোমাদের যেহেতু এরপর আবার মাহফুজুর রহমান কমেন্টস করেছে 196 জুল। আচ্ছা, তার মানে এটার ভ্যালু পাইলাম হচ্ছে আমরা 196 জুল। তাহলে দেখো আমরা কিন্তু ই বিন্দুতে গতি শক্তি বের করলাম 0 জুল, বিভব শক্তি বের করলাম হচ্ছে 196 জুল। তাহলে আমরা যদি দুটাকে যোগ করে মোট শক্তি বের করি ই বিন্দুতে, যে ই বিন্দুর মোট এনার্জি যেটা, এই মোট এনার্জি হচ্ছে E at E point E E, তাহলে ই ই হচ্ছে E K E E K E plus হচ্ছে কি বলতো আমাদের ই পি ই। সো আমরা যোগ করলে ই কির ভ্যালু 0 পেয়েছো আর ইপির ভ্যালু 196 পেয়েছো। সো দুইটা যোগ করলে কিন্তু আমরা 196 জুল পাইলাম। তার মানে ই বিন্দুর টোটাল এনার্জি পাইলাম, ই বিন্দুর টোটাল এনার্জি পাইলাম ই এট ই পয়েন্ট, এটা হলো 196 জুল। একটা বিন্দু কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি। সো তোমরা যারা ক্লাস করছো এই প্রশ্নটা, এই সলভটা বুঝতে পেরেছো কিনা একটু জানাও।
যারা ক্লাস করছো এটা বুঝতে পেরেছো কিনা বলো। এই প্যাটার্নটা মানে ই বিন্দুর টোটাল এনার্জি বের করা, একটা পয়েন্ট বুঝলে বাকি সবগুলো পয়েন্টই তোমরা বুঝতে পারবা। এই পয়েন্টটা বুঝতে পারছো কিনা একটু জানাও আমাকে দ্রুত। আচ্ছা, বলছে বুঝতে পারছো, ঠিক আছে। আমরা তাহলে এখন বাকি যে বিন্দুগুলো আছে বাকি বিন্দুগুলোর শক্তি স্টেপ বাই স্টেপ একই প্যাটার্নে আমরা বের করার চেষ্টা করব। এখন আমি জাস্ট আর একটা বিন্দু করে দিব, বাকিগুলো তোমরা বাসায় করবা, সবগুলো একই ধাঁচের। আমি যদি এখন সি বিন্দুটা বের করি, সি বিন্দুর জন্য তোমরা লিখো সি বিন্দুর জন্য, সি বিন্দুর জন্য আমরা এখন শক্তি বের করব। এখানে যতগুলো বিন্দু আছে সবগুলো বিন্দুর শক্তির পরিমাণ তোমার সেমই থাকবে। সো আমরা এখন বের করব হচ্ছে সি বিন্দুর জন্য। সি বিন্দুর জন্য যখন বের করবা, তোমাদেরকে আগেই বলেছি যেই বিন্দুর শক্তি বের করবা তোমাকে যেটা হিসাব করতে হবে যে ওই বিন্দুটা উপর থেকে কতখানি নিচে আছে আর নিচ থেকে কতখানি উপরে আছে। তাহলে সি বিন্দু থেকে আমরা এক্স অক্ষের উপর একটা লম্ব চাইলে টানতে পারি। এখান থেকে লম্ব টেনে নিলাম এক্স অক্ষের উপরে, আর একটা ওয়াই অক্ষের উপর লম্ব টানলাম। এই লম্বের নামটা একটা নাম তোমার ইচ্ছা মতো দিয়ে দাও। এটার নাম দিলাম আমরা সিএল, আর এটার নাম দিলাম আমরা সিএন, নাম দিয়ে দিলাম। তোমার ইচ্ছা মতো এগুলো নাম দিবা, তোমার যা দিতে ইচ্ছে করে দিবা। তাহলে এটার নাম দিলাম আমরা সিএন। নাম দেওয়ার পরে একটু খেয়াল করে দেখো, এই কোণটা যেহেতু 30 ডিগ্রি, তার মানে এই কোণটাও কিন্তু আমাদের কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি হবে। এখন তুমি যেই বিন্দুর শক্তি বের করবা তোমাকে জাস্ট দেখতে হবে যে ওই বিন্দুটা উপর থেকে কতখানি নিচে আছে। তাহলে সি বিন্দুটা কিন্তু উপর থেকে যে এতটুকু নিচে আছে, হ্যাঁ এতটুকু নিচে আছে, এইটুকুর নাম ধরে নিতে পারি আমরা XC, যে সি বিন্দুটা উপর থেকে XC পরিমাণ নিচে আছে, আর সি বিন্দুটা নিচ থেকে কতখানি উপরে আছে এটা আমরা ধরে নিতে পারি যে এই সি পরিমাণ উপরে আছে। তাহলে আমরা আগে বুঝে নিলাম যে আমরা যে বিন্দুর শক্তি বের করব, এই বস্তুটা যখন তোমার সি বিন্দুতে থাকবে, সি বিন্দুতে থাকবে, তখন এই সি বিন্দুটা হচ্ছে একদম আপার পয়েন্ট থেকে, মানে উপরের লেভেল থেকে XC পরিমাণ নিচে আছে, আর নিচের পয়েন্ট থেকে এই সি পরিমাণ উপরে আছে। সো আগে ওই দুইটা হাইট তোমাকে বের করতে হবে। সো আমি যদি XC বের করতে চাই, দেখো এইখানে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ ফর্ম করে, দেখো ঠিক এই জায়গাতে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ অলরেডি হয়ে আছে। এই যে একটা সমকোণী ত্রিভুজ ফর্ম করছে, এই সমকোণী ত্রিভুজটা নিয়ে আমরা একটা কাজ করতে পারি, তাহলে কিন্তু অলরেডি আমরা XC এর একটা মান পাবো। তাহলে ত্রিভুজটার নাম কি দাঁড়াচ্ছে? CEN। তাহলে ত্রিভুজ CEN, এটা হতে আমরা যদি আগের মতোই ত্রিকোণমিতিক ফাংশন অ্যাপ্লাই করি, যেহেতু এটার ভ্যালু হচ্ছে, এটার নাম হচ্ছে আমাদের অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব, আবার লম্বের মান বের করতে হবে বারবার একই ফাংশন, ত্রিকোণমিতিক ফাংশন, সাইন ফাংশন অ্যাপ্লাই করবো আমরা এখানে। So sin 30 degree, sin 30 degree equal আমরা লিখতে পারি লম্ব, লম্ব মানে হচ্ছে আমাদের XC ভাগ হচ্ছে অতিভুজ সি থেকে ই পর্যন্ত, সি থেকে ই পর্যন্ত। তাহলে এখান থেকে আমরা যদি XC এর ভ্যালুটা বের করতে চাই, এটা হবে CE into কত বলতো আমাদের sin 30 degree.
Sin 30 degree. So এখানে তুমি এখন মানগুলো ইনপুট দাও, সিই কত হবে? এ দেখো, যেহেতু পুরো সেগমেন্টটা তোমার 4 মিটার ছিল, প্রত্যেকটা পোর্শন হচ্ছে 1 মিটার করে, তাহলে সি থেকে ই এর মধ্যে তোমার দুইটা পোর্শন আছে, সি থেকে ডি আছে এবং ডি থেকে কিন্তু ই আছে, তার মানে টোটাল দুইটা পোর্শন আছে। দুইটা পোর্শন মানে 1 1 2 মিটার হবে। তাহলে আমরা এখানে মান বসাই দিই 2 ইনটু sin 30 degree. তোমরা জানো sin 30 degree যে ভ্যালু আছে এটা হচ্ছে আমাদের হাফ, সো হাফ টু গুণ করলে এটার ভ্যালু কিন্তু আমরা পাবো হচ্ছে 1 মিটার। তার মানে সি বিন্দুটা উপর থেকে কত মিটার নিচে আছে? 1 মিটার নিচে আছে। এটা আমরা বের করলাম যে সি বিন্দুটা উপর থেকে টোটালি 1 মিটার নিচে আছে। এখন অনুরূপ ভাবে আমরা যদি তোমার হচ্ছে নিচ থেকে কতটা আছে এটা বের করতে চাই, দেখো এই সি বিন্দুটা নিচ থেকে কিন্তু এই সি পরিমাণ উপরে আছে, তাহলে এই সি আমরা কিভাবে বের করতে পারি? তাহলে এই সি লিখো, এই সি তুমি যেহেতু পুরো হাইটটার ভ্যালু জানো, দেখো পুরো হাইটের ভ্যালু হচ্ছে কিন্তু এইচ ই, হ্যাঁ, এবং এটা তোমরা অলরেডি বের করেছো কিছুক্ষণ আগে 2 মিটার বের করেছো। আর উপরে যে এক্স সি আছে, এক্স এর ভ্যালু কিন্তু তুমি 1 মিটার বের করেছো, অলরেডি বের করেছো এখানে 1 মিটার। তাহলে আমরা যদি এই এইচ সি বের করতে চাই, দেখো এই পুরো হাইটটার নাম হচ্ছে এইচ ই, এখান থেকে যদি আমরা এক্স সিটা বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা হচ্ছে এইচ সি পেয়ে যাব। তার মানে এটা হবে H E minus X C. So H এর ভ্যালু পেয়েছি আমি 2 মিটার, এক্স এর ভ্যালু পেয়েছি 1 মিটার, সো আলটিমেটলি এইচ এর ভ্যালু কিন্তু আমাদের 1 মিটার হবে, কেমন? এইভাবে তোমরা হচ্ছে সি বিন্দুর জন্য উপর থেকে কতটা নিচে আছে আর নিচ থেকে কতটা উপরে আছে এই ডিস্টেন্স গুলো তোমরা আগে বের করে নিবা, বের করে নিলেই তোমাদের এখান থেকে হয়ে যাবে। সো এগুলো বের করার পরে এখন আমরা হচ্ছে সি বিন্দুর গতি শক্তি বের করব। তাহলে আমরা নাম দিচ্ছি ই কে সি। ই কে সি বের করার ফর্মুলা হচ্ছে half m V C square. So দেখো এই পয়েন্টের কিন্তু তোমার বেগটা বের করতে হবে। সো এই পয়েন্টের বেগ যদি আমি বের করি, এই পয়েন্টের বেগ যদি তোমাদেরকে বের করে দেখাই আমি, দেখো আমরা বেগের ফর্মুলায় একটা জানি v square equal u square plus 2gh। এই একটা ফর্মুলা দিয়ে কিন্তু বারবার আমাদের বেগগুলো বের করতে হবে। কোন বিন্দুর বেগ বের করতে বলছো তোমাকে? সি বিন্দুতে। সেটা আমরা একটা নাম দিয়ে দিই যে v c square equal u square plus 2gh কতটুকু হবে? তোমাদের বারবার বলেছি যে গতিশক্তি বের করার সময় তোমরা যে এইচটা বের করবে এখানে, এই এইচটা হবে উপর থেকে ওই বিন্দুটা কতখানি নিচে আছে, উপর থেকে ওই বিন্দুটা কতখানি নিচে আছে। দেখো এই যে সি বিন্দুটা আছে, সি বিন্দু কিন্তু উপর থেকে এক সি পরিমাণ নিচে আছে, এক সি। তাহলে আমরা এর সাথে গুণ করবো কত আমাদের এক সি। এখন সব ক্ষেত্রে কিন্তু আমাদের ইউ এর ভ্যালু 0 হয় কেন? কারণ আমি কিন্তু বস্তুটাকে ই পয়েন্ট থেকে ফেলে দিয়েছিলাম, ওই পয়েন্টে কিন্তু বেগের ভ্যালুটা কত হবে আমাদের 0 হবে, তাই না? তাহলে ইউ 0 হলে 0 স্কয়ার প্লাস 2g into তোমার 1c, তাহলে আমাদের 0 স্কয়ার বাদ চলে গেলে 2g into তোমার 1c দাঁড়াচ্ছে। এটা হচ্ছে ভিসি স্কয়ারের ভ্যালু। তার মানে এখানে তুমি চাইলে মান বসায় দিতে পারো বা নাও বসাইতে পারো। যদি তোমাকে স্পেসিফিক ভাবে পরীক্ষার হলে বলে যে সি বিন্দুর বেগটা বের করো, তাহলে এখানে মান টান বসায় দিয়ে তুমি ভিসি বের করবা। আর আমি এখানে ডিরেক্ট বসাচ্ছি এখানে যে হাফ এম আর ভিসি, ভিসির ভ্যালু হচ্ছে ইনটু 2g into তোমার হচ্ছে XC। তাহলে আমাদের এই 2 এবং 2 কাটাকাটি গেলে এখানে লেখা যায় mg into তোমার XC। So M এর ভ্যালু 10 কেজি, জি এর ভ্যালু 9.8 আর XC এর ভ্যালু তুমি 1 মিটার পেয়েছো। তাহলে এটা গুণ করে দেখো কত হয়, এটা গুণ করে দেখো কত হয়, মেবি তোমাদের 98 জুল হবে। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 98 জুল। আচ্ছা, অঞ্জনা দে আইডি থেকে বলেছে স্যার এইচসি এর মানটা বুঝিনি। ওকে, এইচসি তুমি মনে পড়ে আসছো। আচ্ছা, আমরা যদি এইচসিটা তোমাদেরকে আবারও দেখাই, এইচসি কতটুকু দেখো, এই যে সাদা কালার যে লাইনটা দেখতে পাচ্ছ, যে সাদা কালার যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এতটুকু মান হচ্ছে এইচসি, এতটুকু। তাহলে তুমি হিসাব করো তো, এইটুকুর নাম এইচসি আর এই পুরাটার নাম হচ্ছে এইচই। দেখো পুরাটার নাম, পুরা যে সাদা কালার লাইনটা আছে এটা হচ্ছে আমাদের এইচই, আর এইখান থেকে এইটুকুর নাম হচ্ছে কি আমাদের XC। তাহলে আমরা এইচই থেকে যদি XC কে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এইচসিটা পেয়ে যাব। এইচসি হচ্ছে ওই পয়েন্টটা নিচ থেকে কতখানি উপরে, বারবার একই কাজ করবা যে ওই পয়েন্টটা উপর থেকে কতখানি নিচে আছে ওইটা বের করবা, এক্স দিয়ে প্রকাশ করবা, আর ওই পয়েন্টটা নিচ থেকে কতখানি উপরে আছে এটাকে এইচ দিয়ে প্রকাশ করবা। অঞ্জনা, তোমার হচ্ছে অঞ্জনা দে আইডি থেকে যে কমেন্ট করেছো, বুঝতে পারছো কিনা? এটা বুঝতে পারছো কিনা দ্রুত জানাও। যে মন্তব্য করছো যে এটা বুঝতে পারছো কিনা, তাহলে আবার বোঝাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখো আমরা অলরেডি কিন্তু ইকেসির ভ্যালু পেয়ে গেলাম, ইকেসির ভ্যালু পেয়ে গেলাম হচ্ছে আমরা 98 জুল, 98 জুল পেয়েছি। এখন অনুরূপ ভাবে আমরা যদি আবার বিভব শক্তিটা বের করি, বিভব শক্তিটা হচ্ছে আমাদের সি পয়েন্টের নাম দিব আমরা EP, potential energy at C point. সূত্রটা হবে আমাদের MGH, H হবে ওই বিন্দুটা নিচ থেকে যতখানি উপরে আছে, তাহলে এই বিন্দুটা নিচ থেকে কতটুকু উপরে আছে, HC পরিমাণ উপরে আছে। তো লিখলাম আমরা HC। So M এর মান তোমার 10, জি এর মান 9.8 ইনটু তোমার HC এর ভ্যালু পেয়েছো 1। সো এটা গুণ করলেও কিন্তু আমরা 98 জুল পেয়ে যাচ্ছি, এটা গুণ করলেও কিন্তু আমরা 98 জুল পেয়ে যাচ্ছি। সো তোমাদের এইভাবেই আগে গতি শক্তি বের করতে হবে, এরপরে বিভব শক্তি বের করতে হবে, এরপর দুইটাকে যোগ করে আমরা মোট শক্তি বের করব। সুতরাং সি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে তোমার হচ্ছে যদি মোট শক্তি বের করতে বলে তাহলে সি বিন্দুর মোট শক্তি নাম দিলাম আমরা ইসি, ই মানে এনার্জি, সি মানে বিন্দু। এটা বের করার জন্য কি লাগবে আমাদের EKC plus EPC, EPC। So দুইটাকে আমরা যোগ করে দেই, দেখো আমরা দুইটাকে এখন কষ্ট করে যোগ করবো আর কি। ইকেসির ভ্যালু পেয়েছো 98, ইপিসির ভ্যালু পেয়েছো 98, সো দুইটা যোগ করে দিলে কিন্তু 196 জুল হবে। তার মানে সি বিন্দুতে তুমি যদি শক্তি বের করো এটার ভ্যালু কিন্তু আচ্ছা, মন্দিরা বণিক, ওকে। তাহলে সি বিন্দুতে তুমি যদি শক্তি বের করো, এটার ভ্যালু কিন্তু তোমার টোটালি 196 জুল হবে। আমরা ই বিন্দুতেও কিন্তু 196 জুল বের করেছিলাম। তো তোমাদের বাসার কাজ হচ্ছে যে তোমরা বাসায় যে কাজটা করবা, এ বিন্দু, বি বিন্দু আর ডি বিন্দু, এই তিনটা বিন্দু নিজেরা বাসার চেষ্টা করবা। হ্যাঁ, নিজেরা বাসার চেষ্টা করে দেখবা যে এটা তোমরা পারো কিনা, এটা তোমরা পারো কিনা। বাসার চেষ্টা করলেই আর তোমরা এখান থেকে পারবা, জাস্ট একই প্যাটার্নে বের করবা। বলো ম্যাথটা বুঝতে পারছো কিনা? যারা ক্লাস করতেছো, যারা ক্লাস করতেছো ম্যাথটা বুঝতে পারছো কিনা, বা বাকি বিন্দুগুলো বের করতে পারবা কিনা, বা আমি কোনো বিন্দু আরো দেখাবো কিনা, একটু দ্রুত মন্তব্য করো যে বাকি আরো কোনো বিন্দু। হ্যাঁ, কৃতি গমেজ আইডি থেকে কমেন্ট করেছো, বাকি পয়েন্টগুলো নিজেরা পারবা কিনা। যতগুলো বিন্দু আছে সবগুলো বিন্দুতে মোট এনার্জির মান 196 হবে। হ্যাঁ বলছে, বুঝছে, একটু সবাই জানো যে সবাই বুঝতে পারছো কিনা বা বাকিরা পারবা কিনা। তাহলে তোমাদের বাসার HW হচ্ছে যে তুমি এ বিন্দুটা বাসায় বের করবা, আর হচ্ছে বি বিন্দুটা বাসায় বের করবা, ডি বিন্দুটা বাসায় বের করবা। আর না পারলে আমি আলোচনা করে দিব আবার। হ্যাঁ ঠিক আছে, এটা তোমাদের কনসেপ্ট বুকে পাবা।
এইচএসসি ফিজিক্স প্রস্তুতি নিয়ে চিন্তিত? ইঞ্জিনিয়ার রিপন স্যারের ফিজিক্স প্রাইভেট প্রোগ্রাম দিচ্ছে দুশ্চিন্তার বিশেষ সমাধান। আমাদের কাছে যা পাচ্ছেন: সপ্তাহে 3 ঘন্টা ক্লাস, প্রতিটি ক্লাসে ক্লাস টেস্ট, অধ্যায় শেষে চূড়ান্ত পরীক্ষা, এক সেট কনসেপ্ট বুক, অফলাইন ক্লাসের সাথে রেকর্ডেড ভিডিও, অটো SMS এর মাধ্যমে ফলাফল প্রদান। এছাড়াও ভর্তি হলে পাচ্ছেন আকর্ষণীয় ব্যাগ ফ্রি। ভর্তি হতে এবং বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নাম্বারে অথবা ইনবক্স করুন।